Hey guys, আগের ভ্লগে দেখলেন আমরা গাজলডোবা ঘুরলাম আর বোটিং করলাম। গাজলডোবার অন্তিম পর্ব নিয়ে নিয়ে এলাম আমার এই নতুন vlog Siliguri August twenty five part six. উনিশশো পঁচাশি সালে যেসব কোম্পানি দ্বারা নির্মিত এই তিস্তা ব্যারেজ এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র ও পাখি পর্যবেক্ষণ কেন্দ্র। নশো তিরিশ মিটার বিস্তৃত এই ফিফটি লক গেটের ব্যারেজটি তিস্তা নদীর প্রবাহকে নিয়ন্ত্রণ করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কৃষিকাজের জন্য জল পৌঁছে দেয়। আজকে এমনিতে বেশ গরম থাকলেও পার্টিকুলারলি এখানে এই ব্যারেজটির ওপর এক আলাদাই মনোরম পরিবেশ, ব্রিজের ধারে জলের এক সুন্দর ঠান্ডা অনুভূতি। আমাদের জীবনে যেমন রাগ, ভালোবাসা, হাসি আর দুঃখ মিলেমিশে থাকে, কখনো উত্তাল, কখনো পাতাল, আবার কখনো শান্ত স্নিগ্ধ, ঠিক তেমনই রূপের ছোঁয়া মেলে এখানে। একদিকে শান্ত মনোরম, আরেকদিকে যেন উত্তাল দামামার ধ্বনি।
মা শাক দেখতে গেল।
এখানে শাকসবজি একটু কম দামে পাওয়া যায়। তিস্তা ব্যারেজের পর আমরা চলে এলাম গাজলডোবা বাজারে।
এখানে অনেক বাজার আছে, খাবার দোকান আছে তো, এই যে দেখো
ওয়াও, চল তো ভেতরে একটু ঢুকি।
চিংড়ি, চিংড়ির পকোড়া।
চিংড়ি পকোড়া, হ্যাঁ হ্যাঁ, কতগুলো চিংড়ি, চিংড়ি কাঁকড়া খাবো না, বাড়িতে খেয়েছি।
হ্যাঁ খাবে, খেয়ে দেখতে পারো।
না না খাবো না, এখন ঠান্ডা খেতে পারলে বাঁচি।
কাঁকড়া আছে। হ্যাঁ চিংড়ি পকোড়া খাই। চিংড়ি পকোড়া কত করে?
খাবো না রে।
ওই যে মা শাক কিনে ব্যাক করছে, আমাদের খুঁজছে, পেয়েছে।
দেখেছি।
যেটা তোমাকে বলছিলাম, ওই যে দোকানটা আছে, এই যে, হ্যাঁ এই দোকানটা, এখানে কাঠে চুলি দিয়ে রান্না করে, আর মাটন, মাটন কষা জাস্ট অপূর্ব এখানে।
হুম, কোল্ড ড্রিঙ্ক ওয়ালা। হ্যাঁ। হুম, ওয়াও।
হ্যাঁ, আর এইদিকে সোজা মানে বসে থাকা যায়, গিটার ফিটার বাজানো যায়।
হুম,
আগে আমরা থাকতাম সেখানে।
তাই। হুম, দেখেছিলাম একটা ভিডিও তোমাদের গিটার। আমাদের গরম লেগে গেছে, তাই একটু পেপসি।
কি কি শাক নিলা?
হ্যাঁ ঠিকই আছে, মেথি শাক, টমেটো শাক, তারপরে কুড়িয়া কারা
কুলে খাড়া
চাল কুমড়ো
চাল কুমড়ো একটা লেবু দিল, দশ দশ টাকা চারটা দিল লেবু।
চলে এসছে। চিংড়ি পকোড়া কেমন ছিল?
ভালো ছিল। তোমার কেমন লেগেছে?
আমার ভালোই লেগেছে।
এখানে সব দোকানেই চিংড়ি পাওয়া যায় না?
হ্যাঁ, এটাই স্পেশালিটি।
হুম,
ওই সাইডে ছিলাম আমরা, হ্যাঁ না?
সব জায়গায়
সুন্দর শনিবার কাটিয়ে এবার বিদায়ের পালা।
ভালোই লাগলো। হ্যাঁ, ভালোই গেছে।
না
হ্যাঁ। হুম,
হ্যাঁ, আজকে ভালো লাগছে ঘুরতে, ফ্রেশ, ঘরের ভিতরে ভিতরে থাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ভালোই লাগছে।
আমরা বাড়ি চলে এলাম, অনেক এনজয় করলাম। তো আমরা এখন টায়ার্ড। বাই। আজকের আজকের মতো এই পর্যন্তই। বাই।